আলাইকুম আমার কৃষক বন্ধুরা, যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। তা আজকে চলে আসলাম রাজবাড়ী বালিয়াকান্দি নারুয়ার হাট, আজ শুক্রবার। আজকে আপনাদের সরাসরি আমরা লাইভে দেখাবো পেঁয়াজের বাজার, আজকের বাজার কীরকম চলতেছে। কৃষক বন্ধুরা সবাই দেখতে থাকবেন। আজকে আমরা নারুয়ার বাজারে আছি, আপনাদের কৃষক বন্ধুরা দেখাচ্ছে সুন্দর করে। এখানে আমি একটা এই পেঁয়াজ দেখাচ্ছি, এই দেখেন সুন্দরভাবে। ভাই, এটা কি জাতের পেঁয়াজ?
এটা হাইব্রিড বলে আর কি।
হাইব্রিড না?
জি জি,
এই পেঁয়াজের দাম কি রকম হচ্ছে আজকে?
ছাব্বিশশো পঞ্চাশ টাকা করছে হাই।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা হাই বলতেছে। এর সাথে কি বেশি দাম আছে নাকি আজকের?
জি জি ছিল, আজকে নাই।
আজকে নেই না, আজকে একটু কম না?
হ্যাঁ জি, আজ নাই, আজ দাম কম।
দেখেন সুন্দরভাবে আমি দেখ, আজকে পেঁয়াজের দাম একটু কম দেখাচ্ছে সুন্দরভাবে। এই পেঁয়াজ তো অনেকে অনেক পচেছে চাঙের থেকে, সিরিয়াস পচে পচে নাই।
সিরিয়াস সিরিয়াস প্রভাব হচ্ছে, সিরিয়াস প্রভাব হচ্ছে।
এই সময় করলাম বাইরের থেকে শুনতেছে সরকার ইন্ডিয়া থেকে পেঁয়াজ আমদানি করতে চাচ্ছে দেশে। এই আমদানিটা যদি করে তাহলে আপনাদের ক্ষতির মুখে বড় লাগবে না?
কৃষকের প্রচুর ঘাটতি, প্রচুর ক্ষতি হবে, প্রচুর ক্ষতি হবে। ধান ধরা গেছে, এবার পেঁয়াজের দাম কম, পাটের দাম কমে গেল, এটা কৃষক কিভাবে বাঁচে?
প্রচুর ক্ষতি। ও, ধানও আপনাকে ডুবে গেছে না?
জি জি জি,
এই বছরে যেরকম বৃষ্টি হয়েছে, এই বছরে কোনো আপনাদের যারা ধান লাগায় সেই ধানগুলো তো লাগাতে পারতেছে না, লাগাতে পারতেছে ধানগুলো।
এই কারণে।
ঠিক, আপনারা চাচ্ছেন বাইরের থেকে পেঁয়াজ আমদানি না হোক, দেশের কৃষক কিছু ফসলের দাম পাক। ব্যাপারী ভাই, আজ কি দামে মাল কিনতেছেন?
পারবেন না আমার কাছে দিবি, তুই ধরবি না আমার কাছে দিবি।
ছাব্বিশশো সাতাশশো টাকা বাজার,
ছাব্বিশ থেকে সাতাশশো বাজার।
আমদানি কম।
আমদানি কম আজকে না? পেঁয়াজের যে কি বাইরের থেকে একটা আনার সম্ভাবনা আছে নাকি?
ইন্ডিয়ান পিস আসবে রবিবার।
রবিবার তো আসার একটা সম্ভাবনা রয়েছে, ওটার জন্য আমদানি কম হচ্ছে। দেখাচ্ছে সুন্দরভাবে করলাম। এই যে যারা এই মুহূর্তে আমরা ব্যাপারীরা আর কৃষক আছি, এরা করলাম এই মুহূর্তে ক্ষতির মুখেই বেশি সম্ভব পড়ে যাব। এই ফসলের দাম বাড়তেছে, বাড়ার পরে কলাম বাইরের থেকে সরকার
ভালো ভাই তুই করিস, দাড়ি মারি না আইছি বোধা।
বাজার সেদিন গেছে নাই ভালো, গাড়ি তো তেল মারাই ভালো।
কৃষক বন্ধুরা দেখা আপনার। কাকা, কাল কত হচ্ছিল বাজার?
কাল ছিল চব্বিশ পঁচিশ,
চব্বিশ পঁচিশ। আজকের বাজার কত?
আজ ছিল পঁচিশ ছাব্বিশ সাতাশ।
সাতাশ। মানে বাজার ধীরে নাই, এক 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 বাজার, এক এক আটা এক এক রকম দাম চলতেছে।
না দিলে নেই, ওই একদিন দুশো বাড়ে কমে। হয় এত কাঁচামাল আবদান করেই
এ সময় তো আপনাদেরও ব্যবসা ভালো হচ্ছে না, যারা কৃষক তাদেরও একটা লসের মুখে আছে, ব্যবসা তো বুঝতে পারতেছে না।
ছাব্বিশশো দিলাম।
আজকে আমাদের যে পেঁয়াজ বাজারে করলাম আমরা বড় পেঁয়াজ আর বাসনা একই জায়গায় আমাদের বিক্রি হয় এই নারুয়ার হাটে। এই যে বাসনা দেখাচ্ছে আপনার সুন্দরভাবে। ভাই, এই বাসনা কিরকম দাম হচ্ছে আজকে?
ভাই পঁচিশশো টাকা দাম হচ্ছে।
পঁচিশশো দাম হচ্ছে।
চব্বিশ পঁচিশশো বাজার,
তা ব্যাপারী ভাই কত কি
চব্বিশশো পঁচিশশো বাজার বাস না।
বাজার এই বাসনা এই বাজারে কিনতেছে?
হ্যাঁ, ভালোটা হলো ওইটা হলো ছাব্বিশ সাতাশ না, ছাব্বিশ সাতাশ এই হলো বাজার আজকের বাজার।
ছাব্বিশ সাতাশ। দেখেন সুন্দরভাবে দেখাচ্ছি এই আজকের বাজার, দেখাই সুন্দরভাবে দেখাই। এ কাকা, এটা কি জাতের পেঁয়াজ?
এলা দেশাল হাই আজ আমার ভাই ভাই করলে আমার শ্বশুরের গেরা।
দেশাল লাইভে সুন্দরভাবে কৃষক বন্ধুরা, আমরা আজকে সরাসরি চলে আসলাম আমাদের পেঁয়াজ আটার ভিডিও আপনাদের দেখাইছি। তা আমরা রসুন আটা ওই এই মুহূর্তে উপস্থিত আছি। তা আজকে যে রসুনের বাজার কীরকম চলে আমি কলাম আজকে দেখাবো আপনাদের সুন্দরভাবে দেখাই। এই যে রসুনগুলো আপনাদের দেখাচ্ছি, এই রসুনটা দেখাই। এই ভাই, এই রসুনের আজকের কীরকম দাম হচ্ছে?
তিন হাজার বত্রিশশো টাকা
তিন হাজার বত্রিশশো দাম। এই রসুনের বাজারটা মনে হয় এই কমতে হচ্ছে না বাড়তে হচ্ছে না, একই রকম দাম আছে।
একই পর্যায়ে আছে।
আর এইরকম যদি আপনাদের রসুনের বাজার থাকে তাহলে তো এই বছরের মতন মনে হয় আর লসে মনে হয় আপনারা পড়বেন না।
লস তো প্রচুর লস হচ্ছে,
প্রচুর লস, রসুনের তো খরচ খরচা বেশি।
খরচ বেশি।
দেখেন এই রসুনও মানে ফলনও কম।
জন্মা কম, খরচ বেশি, জন্মা কম, ফলনও কম।
দেখা যাচ্ছে এক পাখিতে কীরকম এই রসুন আপনারা পাতি পারেন?
সাত মন আট মন, আট মন
এই সাত থেকে আট মণ রসুন পাচ্ছেন।
এ শুয়াশা।
সুয়াশা যে সময় কাঁচার সময় তো ভালো একটা রসুনের দাম ছিল, আর এই সময় হচ্ছে রসুনের বাজারটা এই কমে আসতেছে, মনে করেন একই দাম রয়েছে।
হ্যাঁ
দেখেন কৃষকের কলাম এই মুহূর্তে এই যে যারা রসুন
আরে মাথায় বাড়ি, মাথায় বাড়ি।
দেখেন একদম শেষ। দেখেন এই যে দেখেন সুন্দরভাবে আপনাদের দেখাচ্ছি। এই আজকে যে এই কৃষকরা কলাম এই রসুন নিয়ে খুবই টেনশনে বসবাস করতেছে। রসুনের একটু বাজার যদি এই ভালো হতো তাহলে এই কলাম। ভাই, এই রসুনের বাজার নিয়ে একটু কথা বলা যাবে আপনার সাথে?
রসুনের বাজার ভাই যে পরিবেশ, এটা পয়েতের দাম পনেরোশো, আর এই রসুন বেচে আমরা বাড়ি নিতে পারতেছি না মোটা- মোটামুটি কথা।
এই হাটেই ছিজা রাখতেছে।
হাটে থুয়ে যাওয়া লাগছে।
দেখেন এই রসুনে তো আপনাদের অনেক খরচা হয়েছে।
হ্যাঁ, যে খরচ তার করার মতো নাই।
রসুন সবচেয়ে ব্যয়বহুল খরচ মনে হয় রসুনই।
রসুনের খরচ বেশি,
রসুনের সবসময় সেচ, কুপান, এই ক্ষেতের অনেক টাকা চলে যায়।
হ্যাঁ, অনেক টাকা, অনেক টাকা।
দেখেন এই যে আমি দেখাচ্ছি সুন্দরভাবে। আর আমার কৃষক বন্ধুরা, আমাদের এই ভিডিও যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। আর আমার পরের ভিডিও দেখতে সবাই উপস্থিত থাকেন। আসসালামু আলাইকুম।